আমি এখন এই ওয়ার্ল্ডের গ্যাংস্টার। হা হা হা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম, welcome back to another gameplay ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা খেলতে চলেছি gangstar vegas। এই গেমটা তোমরা অনেকেই খেলে থাকছো আশা করি। তো আজকে গেম প্লেটি অনেক এনজয় করবে তোমরা। তো আজকের এই গেম প্লেটিতে আমাদের থাকবে তিনটি টাস্ক। তো এক নম্বরে হলো আমাদেরকে পাঁচ হাজার টাকা আর্ন করতে হবে এই গেমের ভিতরে। আর দুই নম্বর টাস্ক হচ্ছে আমাদেরকে একটা যে কোনো প্রেসিডেন্ট বা গ্যাংস্টারের গাড়ি চুরি করতে হবে। আর তিন নম্বর টাস্ক হচ্ছে আমাদেরকে ওই গাড়িটাকে বিক্রি করে টাকাও আর্ন করতে হবে। So let's start begin. Okay guys, আমরা গেমে চলে এসেছি। আর এই দেখো গাইস, আমরা একটা ডান্ডা নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি। তো গাইস আমরা এখানে দাঁড়াও, আজকে মিশন করব। দেন হ্যাঁ, আমাদের ফার্স্ট টাস্কটি হচ্ছে আমাদের এই পাঁচ হাজার টাকা ইনকাম করতে হবে। তো এটা আমি মিশন টিশন করে ইজিলি করে ফেলবো। দেন আমি কিছু মিশন করে ফেলেছি, মানে গেমটা স্টার্ট করার সাথে সাথে আমাকে কিছু মিশন দিয়েছিল যেগুলো বাধ্যতামূলক করতেই হয়। ওই মিশনগুলো আমি কমপ্লিট করেছি। ওই মিশনগুলো কমপ্লিট করার কারণে আমার অনেক টাকা দিয়েছে। তো ওই টাকাগুলো দেখাবো, আর কিছু টাকা আমাকে কালেক্ট করতে হবে, তাহলে আমাদের প্রথম টাস্ক পূরণ হয়ে যাবে। তো চলো দেখাই তোমাদেরকে। তো এইখানে আমাদের কাছে আপাতত আট হাজার টাকা আছে। দেন এই আট হাজার টাকা তো আমি ভিডিও বানানোর আগে মানে কি করেছি, কালেক্ট করেছি। তো এখন আমাকে এখনো এই মুহূর্তে আমাকে আরো পাঁচ হাজার টাকা কালেক্ট করতে হবে, মানে তেরো হাজার টাকার উপরে মানে টাকা কালেক্ট করতে হবে। তো আমি এখান থেকে কিছু মিশন করার পর কিছু টাকা পাইছি। তো চলো ওগুলা কালেক্ট করি। তো এই যে আমাদের এইখানে না কিছু টাকা দিচ্ছে, তো এখান থেকে আমরা মানে প্রতি সেকেন্ডে না প্রতি মানে এক সেকেন্ড পর পর আমরা এখান থেকে টাকা কালেক্ট করতে পারবো। দেন এখানে কি জানি একটা মিশন কমপ্লিট করার পর এতগুলো টাকা দিয়েছে আমাকে। তো চলো এগুলো আমরা ক্লেম করে নিই। ও ভাই সাফ, আমাদের কি এত টাকা দিয়ে দিয়েছে গাইস? আমাদেরকে আটষট্টি হাজার টাকা দিয়ে দিয়েছে, যেখানে আমরা তেরো হাজার টাকা মানে করা কম মানে চ্যালেঞ্জ ছিল, ওইখানে আমাদেরকে আটষট্টি হাজার টাকা হয়ে গেছে এখানে। তো চলো গাইস, এখন আমরা নেক্সট টাস্কে চলে যাই। অলরাইট গাইস, আমরা নেক্সট টাস্কে চলে এসেছি, মানে দ্বিতীয় নম্বর টাস্কে। দেন এই টাস্কটা হচ্ছে আমাদেরকে একটা মন্ত্রী মিনিস্টার বা কোনো গ্যাংস্টারের গাড়ি চুরি করতে হবে। হ্যাঁ গাইস, এই টাস্কটা অনেক অনেক কঠিন, কারণ তোমাকে একটা গাড়ি চুরি করার পরে ওই গাড়িটা নিয়ে পুলিশের কাছে থেকে এসকেপ করতে হবে। আর আমরা যদি একটা গাড়ি মানে চুরি করি, দেন গাড়ি চুরি করার সাথে সাথে আমাদের এখানে পাঁচটা স্টার হয়ে যাবে, মানে আমাদেরকে পাঁচটা মামলা দিয়ে দিবে। তো এই মামলা থেকে বের হতে হলে আমাদের পুলিশের সাথে ফাইট করতে হবে, মানে পুলিশের থেকে ভাগতে হবে গাড়ি নিয়ে। তো চলো দেখি আমরা পারি কিনা পুলিশের থেকে ভাগতে। দেন বেগে আমরা কোনো মানে গাড়িটাকে সেফলি আমরা নিতে পারি কিনা কোনো গ্যাংস্টার বা কোনো মঞ্চ মিনিস্টারের গাড়ি। তো তার আগে আমাদেরকে না গাড়ি খুঁজতে হবে, তখন আমাদেরকে দেখতে হবে আমরা গাড়িটা কোথায় পাই, কারণ আমাদের এখানে গাড়ি খুঁজে বের করতে হবে। তো আমরা তো অনেক সময় ধরে গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো গাড়ি পাই নাই। তো আমাদেরকে একটু ভালো করে খুঁজে দেখতে হবে যে আমরা কোনো গাড়ি পাই কিনা, দামি গাড়ি। তো ওই দামি গাড়িটাকে আমাদেরকে আবার বিক্রিও করতে হবে। আমাদের তিন নম্বর টাস্ক হচ্ছে ওই গাড়িটাকে আমাদেরকে বিক্রিও করতে হবে। তো এই তো পুলিশের হাত থেকে যত সময় না বাঁচবো তত সময় আমরা গাড়ি বিক্রি করতে পারবো না। তো এই যে এই গাড়িটা নিয়ে আমরা কত সময় ধরে দৌড়াদৌড়ি করতেছি কিন্তু কোনো গাড়ি পাইতাছি না। তো দেখি গাইস আমি পাই কিনা গাড়ি। দেন এই গাড়িটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, কারণ এটাকে ধোঁয়া ধরে গেছে। তো ইয়ো গাইস এই দেখো আমরা একটা বাইক নিয়ে গেছি। তো এই ভাই আমাদের পিছনে একটা গাড়ি দেখলাম না? ও গাইস আমাদের পিছনে তো একটা গোল্ডেন কালার গাড়ি ফেলে এসেছি, যেটা আর কি কোনো বড় মাপের গ্যাংস্টারের গাড়ি হতে পারে। ও এই যে, এই যে, এখানে, এখানে, এখানে লোকেশন দেখাইতেছে। চলো চলো গাইস, এত সময় ধরে অনেক সময় ধরে আমি খুঁজতেছিলাম গাড়িটা, কিন্তু এখন পাইয়া গেছি। তো দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই, এটা মনে হচ্ছে বাইক না? হ্যাঁ গাইস এটা তো একটা বাইক। ও ভাই আমার ফোনও ল্যাগ করতেছে, কারণ গাইস আমি অনেক সময় ধরে গাড়ি খুঁজতেছিলাম। তো এই দেখো গাইস আমরা একটা বাইক পেয়ে গেছি। আর হ্যাঁ এটা তো ওঠার সাথে সাথে আমাদের এখানে এই কয়টা পাঁচটা কেস হয়ে যাবে, মানে মামলা হয়ে যাবে আমাদের উপরে। দেন এখানে আমাদের পুলিশ আক্রমণ করবে, হেলিকপ্টার আক্রমণ করবে, মানে অনেক কিছু মিললে একসাথে আসবে আমাদেরকে মারার জন্য। তো এই গাড়িটাকে নিয়ে আমাদেরকে ভালোভাবে এখান থেকে এসকেপ করতে হবে। তো আর এখান থেকে আমাদেরকে একটা লোকেশনে যেতে হবে যেখানে গেলে পুলিশ আমাদেরকে ধরতে পারবে না। তো দাঁড়াও আমি একটু আশেপাশে দেখিনি, আশেপাশে মানে কোন দিকটা আমাদেরকে বের হতে হবে। আর হ্যাঁ তোমরা গাড়িটাও ভালো করে দেখে নাও, মানে এর থেকে আরো সুন্দর সুন্দর গাড়ি আছে, কিন্তু এখন আমি আর পাই নাই, এটাই পেয়েছি। তো এটাই চলো আমি আজকে বিক্রি করবো। তো দাঁড়াও আমি তোমাদেরকে আগে লোকেশনটা দেখাই, আমরা আজকে কোথায় যাব, মানে কোথায় গেলে পুলিশ আমাদেরকে ধরতে পারবে না এত তাড়াতাড়ি। তো এই যে দাঁড়াও দেখাইতেছি আমি এক সেকেন্ড। তো এই যে এই জায়গাটাতে দেখতেছো না, এই যে এই জায়গাটাতে মানে পুলিশ বেশি একটা আসতে পারে না, কারণ এখানে একটা কাজ চলতেছে, একটা প্রজেক্ট বানানো চলতেছে। তো এখানটাতে আর কি মানে পুলিশ বেশি একটা ঢুকতে পারে না, এখানে মাটির রাস্তা, লাল মাটি। আর আমাদের এখানে তো একবারে পাকা রাস্তা, এর জন্য এখানে পুলিশ টুলিশ আরামসে আসতে পারে। তো ওইখানে রাস্তাটা একটু ভিন্ন রকম, তো ওইখানে পুলিশের গাড়ি আসতে পারবে না। তো চলো আপাতত আমরা এই গাড়িটা মানে এই বাইকটা নিয়ে যাই। এই দেখো গাইস পাঁচটা কেস হয়ে গেছে আমাদের উপর। দাঁড়া তার আগে এই বাইকটার দাম দেখাই তোমাদেরকে, মানে কত টাকা এই বাইকটা। এই যে আমাদের গ্যারেজ কোথায়, এই যে এই দেখো আমাদের গ্যারেজ। ও গাইস চল্লিশ হাজার টাকা পেয়ে যাবো আমরা। তাহলে তো আমাদের এখানে এই ষাট হাজার প্লাস টাকা আছে আমাদের অ্যাকাউন্টে। তো এখান থেকে আমরা যারা চল্লিশ হাজার টাকা পাই তাহলে তো আমাদের এক লাখ টাকা হয়ে যাবে। ইয়েস গাইস, তো চলো এখন আমরা যাই, এই বাইকটা নিয়ে আরামসে এখান থেকে বের হয়ে যাব। ওকে, আমাদের সাথে অনেক পুলিশ মানে বন্ধুত্ব করতে আসতেছে, মানে ওরা থানা থেকে আমাদের সাথে দেখা করতে আসতেছে, মানে আমাদেরকে ধোলাই দেওয়ার জন্য। তো চলো এখানে আমরা গণধোলাই না খেয়ে আমরা এখান থেকে যাই, এখান থেকে আমাদেরকে আস্তে করে বের হতে হবে। এই তো তো আমরা মোটামুটি কাছাকাছি রাস্তায় ছিলাম। দেখছো গেছে আমার পাশে দিয়ে মাত্র একটা গাড়ি গেল পুলিশের। তো এখন রাতও হয়ে গেছে, আমাদেরকে একটু সাবধানে চালিয়ে চালিয়ে যেতে হবে।
তো আশা করি আজকে আমরা গাড়িটা মানে পুলিশের কাছ থেকে এসকেপ করে নিতে পারবো। দেন তারপর গাড়িটা আমরা বিক্রি করে চল্লিশ হাজার টাকাও পাবো। তো এখান থেকে আমি একটু সাবধানে সাবধানে চালিয়ে নিতেছি ভাই, তাহলে অ্যাক্সিডেন্ট হইস না প্লিজ। তো এই দেখো গাইস, এই মানে এই তো, এই তো এখন আমরা একটু সময় এখানে ও না, আবারও লাল হয়ে গেছে ভাই। আমাদের ম্যাপটা যখন মানে আমরা এই লাল জায়গা থেকে যখন বাইর হয়ে এক মিনিট বা তিরিশ সেকেন্ড মনে, আমি জানি না ঠিক কত টাইম জানি এখানে মানে লাল এই জায়গা থেকে বের হয়ে আমাদেরকে থাকতে হবে, তাহলে আমরা পুলিশের থেকে এসকেপ করে নিতে পারবো। তো এই যে এখানে লাল নাই, এখানে একটু দাঁড়াই, পুলিশ নাইলে হয় খালি, একটু অপেক্ষা করে দেখি ভাই, খালি যেন পুলিশ না হয়। আল্লাহ আল্লাহ আল্লাহ, পুলিশ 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 পুলিশ, আমার পাশে পুলিশ। আ আবারও লাল হয়ে গেছে। দাঁড়াও আমরা আবার একটু ব্যাকআপে যাই, লাল থেকে বের হল। আ ভাই, আ আ দুই দিক, ও ভাই বেঁচে গেছে কেমনে জানি। বাইরে ভাই, সামনের দিক থেকে পিছন দিক দিয়ে, মানে দুই দিক থেকে গায়ে ধরছে পুলিশে। তো চলো এখান থেকে আমরা এসকেপ করি তাড়াতাড়ি। আরে ভাই কিছু অন্ধকারে দেখতেও মানে দেখাও যাইতেছে না পরিষ্কার। তো কোনো প্রবলেম নাই, আমরা প্রো আছি ব্রো। তো গাইস আমরা পারবো। ওকে গাইস একটু অপেক্ষা করি, আল্লাহ এখানে যেন পুলিশ না আসে। আরে পিছন যাইতেছে, তাহলে এই দিক দিয়ে আমাদেরকে বের হতে হবে। চলো কোনো প্রবলেম নাই, এই দিক দিয়ে আমরা আস্তে করে বের হয়ে যাবো। বাইরে ভাই দেখছো বলছিলাম গাইস, এই মানে এই টাস্কটা মানে অনেক কঠিন হবে, কারণ পুলিশ আমাদেরকে মানে চারিদিক থেকে ঘিরে ফেলেছে। তো এই তো এই তো এখানে একটু দাঁড়াই, এখানে আশা করি পুলিশ আসবে না। আর এখন যদি আমরা গাইস শহরে থাকতাম না, তাহলে গাইস চারিদিক থেকে শুধু পুলিশ আসতে আসতে। আরে ভাই পিছনে যাইস না লালে, জি ভাই তাহলে পুলিশে আমরা লোকেশন পেয়ে যাবে আমার। এই তো এখানে থাকতে হবে আমাকে, এসকেপ হয়ে যা প্লিজ, অনেক সময় হয়ে গেছে। ও গাইস, ও গাইস হয়ে গেছে ভাই, এটা তাড়াতাড়ি হয়ে গেল এসকেপ। ও গাইস কমপ্লিট করে ফেলেছি। তো চলো এখন আমাদের এই তৃতীয় টাস্কে চলে যাচ্ছি আমরা, মানে এখন আমাদেরকে গ্যারেজে নিতে হবে গাড়ি। তো এই দেখো গাইস এখানে আমরা লোকেশন সেট করে ফেলেছি, তখন জাস্ট আমরা বুম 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 করে চালিয়ে চালিয়ে যাবো। তো এখন আমাদেরকে আস্তে ধীরে চালায় যাইতে হইব, কারণ গাইস গাড়িটাকে ভাঙলে হবে না। তো আমি ফটাফট করে গ্যারেজের সামনে যাই গাইস, তারপর তোমার সাথে দেখা করতেছি। অলরাইট গাইস আমরা চলে এসেছি, এই দেখো আমাদের গ্যারেজটার সামনেই। তো দাঁড়াও ব্রেক মার তাড়াতাড়ি। এই তখন আমরা আস্তে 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 করে চলে যাব ওইখানে। এখানে গিয়ে আমরা গাড়িটা সেল দিয়ে দিব। তো তো আমাদেরকে এখানে গিয়ে দাঁড়াতে হবে। এই তো ও গাইস আমরা যদি অ্যাডভাইস দিয়ে চলে আমরা দুই লাখ টাকা পাবো। যাও আমার এত টাকা লাগবে না, আমি চল্লিশ হাজার টাকা দিয়ে যদি অ্যাডভাইস দেখার পরে যদি নেটের প্রবলেম কারণ যদি টাকাই না পাই। তো এই তো হয়েছে আমাদের এক লাখ আট হাজার টাকা হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটি পর্যন্ত থাকুক, দেন আমরা তিনটাই টাস্ক পূরণ করে ফেলেছি। তো গাইস আজকে ভিডিওটি পর্যন্ত, নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবা ইনশাল্লাহ। তো চলো আজকে ভিডিওটি পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।